আসসালামু আলাইকুম। সৌদি তাকামুল পরীক্ষার রেস্টুরেন্ট বিষয়ক প্রশ্ন উত্তর, সাধারণ প্রশ্ন উত্তর। প্রশ্ন ১, রেস্টুরেন্টে কাজের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? উত্তর, ব্যক্তিগত পরিচ্ছন্নতা ও হাত ধোয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রশ্ন ২, খাবার পরিবেশনের আগে হাত ধোয়া কেন প্রয়োজন? উত্তর, জীবাণু থেকে খাবারকে নিরাপদ রাখতে এবং খাদ্যবাহিত রোগ প্রতিরোধে। প্রশ্ন ৩, রান্না করা খাবার ও কাঁচা খাবার একসাথে রাখা যায় কি? উত্তর, না, কখনোই নয়, এতে ক্রস কন্টামিনেশন বা জীবাণু ছড়ানোর ঝুঁকি থাকে। প্রশ্ন ৪, রেফ্রিজারেটরের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে রাখা উচিত? উত্তর, ৫ ডিগ্রি সেলসিয়াস এর নিচে রাখা উচিত। প্রশ্ন ৫, রান্না করা মাংসের অভ্যন্তরীণ তাপমাত্রা কত হলে নিরাপদ হয়? উত্তর, কমপক্ষে ৭৫ ডিগ্রি সেলসিয়াস হতে হবে। প্রশ্ন ৬, খাবার পরিবেশনের সময় মাস্ক ও গ্লাভস ব্যবহার করা কেন জরুরি? উত্তর, খাবারকে জীবাণু ও হাঁচি কাশি সংক্রমণ থেকে রক্ষা করতে। প্রশ্ন ৭, খাবার পরিবেশনের সময় কি কি এড়ানো উচিত? উত্তর, হাতে সরাসরি খাবার ধরা, কথা বলা বা হাঁচি দেওয়া, খোলা জায়গায় দীর্ঘক্ষণ খাবার রাখা। প্রশ্ন ৮, রান্নাঘরের বর্জ্য কোথায় ফেলতে হয়? উত্তর, নির্দিষ্ট ঢাকনাযুক্ত ডাস্টবিনে ফেলতে হয় এবং নিয়মিত পরিষ্কার করতে হয়। প্রশ্ন ৯, কোন খাবারগুলো সহজে নষ্ট হয়? উত্তর, দুধ, মাংস, মাছ, ডিম, রান্না করা ভাত বা তরকারি। প্রশ্ন ১০, কোনো গ্রাহক খাবার নিয়ে অভিযোগ করলে কি করা উচিত? উত্তর, শান্তভাবে কথা শুনে ম্যানেজারকে জানাতে হবে এবং বিনয়ের সঙ্গে সমাধান দিতে হবে। গুরুত্বপূর্ণ সাজেশন, এক্সাম টিপস। ব্যক্তিগত পরিচ্ছন্নতা, পার্সোনাল হাইজিন এ বিষয়ে থেকে অনেক প্রশ্ন আসে, যেমন হাত ধোয়ার সময় নখ কাটা, পরিষ্কার পোশাক, গ্লাভস ব্যবহারের নিয়ম, খাবার সংরক্ষণ, ফুড স্টোরেজ, তাপমাত্রা আলাদা রাখা, ফ্রিজের নিয়ম ইত্যাদি মনে রাখুন। খাদ্য নিরাপত্তা, ফুড সেফটি, ক্রস কন্টামিনেশন, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি বিষয়ে প্রশ্ন আসে। ৪, অগ্নি নিরাপত্তা, ফায়ার সেফটি, গ্যাস লিক হলে কি করবেন, ফায়ার এক্সটিংগুইশার ব্যবহারের নিয়ম, গ্রাহক সেবা, কাস্টমার সার্ভিস, ভালো আচরণ, যোগাযোগ শিষ্টাচার, অভিযোগ ব্যবস্থাপনা। প্রথম চিকিৎসা, ফার্স্ট এড, পোড়া, কাটা বা আঘাত লাগলে প্রাথমিক করণীয়। সংক্ষিপ্ত প্রস্তুতি টিপস, প্রতিদিন ১০ থেকে ১৫টি প্রশ্ন পড়ে মুখস্থ করুন। রেস্টুরেন্ট কাজের সময় যেভাবে নিয়ম মানতে হয় বাস্তবে চিন্তা করে উত্তর দিন।